শাহজালাল মসজিদ ম্যানচেস্টার হিফজ গ্রাজুয়েশন সেরেমনি অনুষ্ঠিত। আলোর উৎসব, ইমানের জ্যোতি ও কোরআনের মাধুর্যে মুখরিত হয়ে উঠেছিল ম্যানচেস্টারের প্রাণকেন্দ্রে অবস্থিত শাহজালাল মসজিদ। গতকাল শনিবার অনুষ্ঠিত হল এই পবিত্র মসজিদের আয়োজিত হিফজ গ্রাজুয়েশন সেরেমনি, যেখানে কোরআনের হিফজ সম্পন্নকারী শিক্ষার্থীদের সম্মাননা প্রদান করা হয় অপার শ্রদ্ধা ও ভালোবাসার মধ্য দিয়ে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মসজিদের সম্মানিত চেয়ারম্যান আলহাজ আশিক মিয়া সিজিল, আর সুনিপুণ সঞ্চালনায় ছিলেন মসজিদের ইমাম মাওলানা খায়রুল হুদা খান। স্বাগত বক্তব্যে ভাইস চেয়ারম্যান আলহাজ লিটন আহমদ চৌধুরী কোরআনের আলোকে ঘটিত সমাজের সম্ভাবনা ও এই মসজিদের ভূমিকাকে তুলে ধরেন আবেগঘন ভাষায়। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিশিষ্ট আলেম মাওলানা মোহাম্মদ আফজাল, মাওলানা ফখরুল হাসান রুতবা, দারুস সালাম জামে মসজিদের ইমাম মাওলানা আব্দুল মালিক মহসিন, হাফিজ মাওলানা ইসলাম উদ্দিন, হাফিজ মাওলানা নাজমুল ইসলাম, হাফিজ মাওলানা সাদিকুর রহমান প্রমুখ। এছাড়া উপস্থিত ছিলেন মসজিদের সাবেক চেয়ারম্যান আলহাজ সুরাবুর রহমান, গ্রেটার ম্যানচেস্টার বাংলাদেশ অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান আলহাজ মান্নান খান, সাবেক চেয়ারম্যান আলহাজ মইনুল আমিন বুলবুল, খন্দকার ট্রাস্টের চেয়ারম্যান সুফি খন্দকার সহ আরও অনেকে। অনুষ্ঠানের কেন্দ্রবিন্দু ছিলেন হিফজ সম্পন্নকারী শিক্ষার্থী মোহাম্মদ জুবায়ের রহমান, যার মাথায় পবিত্র সম্মাননার পাগড়ি পরিয়ে দেন উপস্থিত ওলামায়ে কেরাম। শাহজালাল মসজিদের পক্ষ থেকে সম্মাননা ক্রেস্ট প্রদান করেন কমিটির নেতৃবৃন্দ ও মুরব্বিয়ান কেরাম। বক্তাগণ তার বক্তব্যে মসজিদের শিক্ষা ও দাওয়াতি কার্যক্রমের ভূয়সী প্রশংসা করেন এবং সংশ্লিষ্ট সকলের জন্য দোয়া কামনা করেন। উপস্থিত ছিলেন আরও অনেকে বরেণ্য ব্যক্তিত্ব ট্রাস্টি আলহাজ রইস আলী, আলহাজ হাফিজ আলী, আলহাজ আব্দুল কালাম, ডক্টর শাফিউর রাসুল, আলহাজ সালিক বক্ত, কাউন্সিলর আহমদ আলী জেপি, কবি তাবেদার রসুল বকুল, ব্যারিস্টার ওয়াহিদুর রহমান বিশ্বাস টিপু, মাল মহিবুল্লাহ চৌধুরী জুয়েল প্রমুখ। মসজিদ কমিটির নেতৃবৃন্দের মধ্যে ছিলেন ট্রেজারার জনাব আলী, অর্গানাইজিং সেক্রেটারি ইশতিয়াক আহমদ সুমন, এমাদ চৌধুরী, হাফিজুর রহমান, রাসেল মিয়া, আবুল হাসনাত তারেক, গিয়াস উদ্দিন, শওগাতুল ইমাম চৌধুরী, সৈয়দ আতাউর রহমান, হাজি ইব্রাহিম আলী, সুমন চৌধুরী ও সারোয়ার খান। অনুষ্ঠানের সমাপ্তি ঘটে এক হৃদয় ছোঁয়া বিশেষ মোনাজাতের মাধ্যমে, যেখানে মসজিদের ইমাম মাওলানা খায়রুল হুদা খান মুসলিম উম্মার শান্তি, সমৃদ্ধি এবং উম্মতে মুহাম্মদের মাগফিরাত কামনা করে দোয়া করেন। গ্রেটার ম্যানচেস্টার থেকে সাবিনা ইয়াসমিন, Focus TV news desk.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।